আজকের এই দোয়া কবুলের গল্পটা একজন স্টুডেন্টের দোয়া কবুলের গল্প। তিনি যেভাবে লিখেছেন সেভাবেই আমি আপনাদেরকে হুবহু পড়ে শোনাই। প্রথমে তিনি লিখেছেন, আমি এইচএসসি 2025-এর একজন শিক্ষার্থী। এইচএসসি পরীক্ষার আগে আলহামদুলিল্লাহ বেশ কয়েকজন স্টুডেন্ট পড়াতাম 2 থেকে 9 পর্যন্ত। আলহামদুলিল্লাহ ভালো একটা অ্যামাউন্ট আমার হাতে আসতো, কিন্তু তারপর সামনে আসতে লাগলো আমার এইচএসসি পরীক্ষা। বাসা থেকে বাবা মা বলতেছে যে এখন এত বেশি পড়ানো লাগবে না, তুমি নিজের পড়াশোনায় ফোকাস করো, ভালোভাবে প্রিপারেশন নাও, ভালো রেজাল্ট করলে ভবিষ্যতে আরও ভালো কিছু করতে পারবা। এখন অন্যদের পিছনে এত সময় নষ্ট করলে তুমি ভালো রেজাল্ট করতে পারবা না। তো আমিও দেখলাম এত ছাত্রছাত্রী পড়াতে গিয়ে নিজের পড়াশোনায় মন বসে না। তারপর একটা স্টুডেন্ট রেখে বাকি সবগুলো স্টুডেন্ট ছেড়ে দেই। যে একজন রেখেছিলাম ওর কাছ থেকে 1000 টাকা নিতাম, সো মোটামুটি হাত খরচ চালানোর মতো হয়ে যেত। 1 ঘন্টা সময় দিয়ে পড়াতাম, এর মধ্যে এইচএসসিও শেষ হলো। এখন আমি অনেকটা সময় পাই, কিন্তু যাদেরকে বলছি পড়াবো না ওরা তো বিভিন্ন জায়গায় চলে গেছে। অনলাইনে দোয়া কবুলের বিভিন্ন পোস্ট দেখি istegfar করলে নাকি আল্লাহ তাআলা খালি হাতে ফিরিয়ে দেন না। আমি মনে প্রাণে বিশ্বাস রেখে istegfar শুরু করলাম। প্রতিদিন 500 বার করে পড়া শুরু করলাম। খুব বেশি দিন হয় নাই, 2 দিন পড়ার পর আল্লাহর রহমতে দেখি আমার আরেকজন স্টুডেন্ট আসছে। মোটামুটি এখন ভালো একটা অ্যামাউন্ট হয়। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি অনেক খুশি। এটাই বুঝলাম istegfar করলে আল্লাহ কাউকে খালি হাতে ফিরিয়ে দেন না। আমার istegfar চলমান থাকবে। আর একটা মজার বিষয় হচ্ছে, ছোট ছোট আমি আরও আমল করতাম আল্লাহর কাছে, যেটার জন্য করতাম মাশাআল্লাহ কি সুন্দরভাবে সেটা পেয়ে গেছি আলহামদুলিল্লাহ। একবার istegfar শুরু করে দেখো, আল্লাহ তাআলা খালি হাতে ফিরাবেন না। বিশ্বাস রেখে শুরু করো, তুমিও পাবে ইনশাআল্লাহ। সুবহানাল্লাহ। শুনলেন তো এই ভাইয়ের ইস্তেগফারের মাত্র 2 দিনের মধ্যেই দোয়া কবুল হয়ে গেছে। আসলে যারা বলেন যে এত এত আমল করি, এত istegfar করি, এত দরুদ শরীফ পড়ি, কিন্তু আমাদের দোয়া কেন কবুল হয় না, আমি তাদেরকেও বলবো আপনি নিজেই পবিত্র নয়। হয়তো আপনি হারাম রিলেশনে আছেন, অথবা চোখের জেনা করছেন, গান বাজনা মুভি সিনেমা দেখছেন, হারাম খাদ্য গ্রহণ করছেন, তাহলে আপনার দোয়া কিভাবে কবুল হবে? যদি কোনো ব্যক্তি নিজেকে সৎ রাখে, পবিত্র রাখে, হারাম থেকে বিরত রাখে, তাহলে অল্প কিছু আমল করলেই আল্লাহ তাআলা তার সে দোয়াটিকে কবুল করে নেন।